আসসালামু আলাইকুম। ই রিটার্ন রেজিস্ট্রেশন কিভাবে করবেন? ই রিটার্ন রেজিস্ট্রেশন আপনাদের যারা করতে পারছেন না অথবা ই রিটার্ন রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে মোবাইল নাম্বার ভুল দেখাচ্ছে যে এই এনআইডি দিয়ে আপনার এই টিন নাম্বারটা করা নয়, এবং যাদের রেজিস্ট্রেশন করতেই আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হয়েছে তারা কিভাবে ব্লকটা রিমুভ করবেন, এবং ই রিটার্ন রেজিস্ট্রেশন করার পর আপনারা এটির পাসওয়ার্ডটা কীভাবে পরিবর্তন করবেন, আর ই রিটার্ন আপনাদের রেজিস্ট্রেশন করা হয়েছে কিন্তু সেই মোবাইল নাম্বারটি নেই, কিন্তু মোবাইল নাম্বারটা আপনারা কিভাবে পরিবর্তন করবেন, এগুলো প্রবলেম। আর হচ্ছে ই রিটার্ন রেজিস্ট্রেশন কিভাবে করে এই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে এই ই রিটার্নের লিঙ্কসটা দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকেও এই ওয়েবসাইটে আসতে পারেন, অথবা আপনারা এখানে etaxnbr.gov.bd এটি লিখে সার্চ দিলেই আপনাদের সামনে একটা লিঙ্ক চলে আসবে। সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। যারা তো জানেন অলরেডি এখান থেকে আপনার রেজিস্ট্রেশন করা হয়, কিন্তু রেজিস্ট্রেশন করতে আপনার সমস্যা হচ্ছে মোবাইল নাম্বার বা অথবা আপনার অ্যাকাউন্ট ডিজেবল হয়ে গেছে। তো আমি শুরু থেকে দেখানোর চেষ্টা করি যে কিভাবে এখানে একটি অ্যাকাউন্ট করবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট করার যায় না, এরকম কোনো সমস্যা হয়, ফোন নাম্বার অথবা অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, সেগুলো ক্ষেত্রে আপনার করণীয় কি সেটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো প্রথমে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন করার জন্য ই রিটার্ন এখানে একটি ক্লিক করতে হবে। ই রিটার্ন আপনার যদি অ্যাকাউন্ট না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে I am not yet registered এখানে ক্লিক করতে হবে। আর যদি আপনার অ্যাকাউন্ট থাকে এখানে সেক্ষেত্রে I am already registered এখানে ক্লিক করতে হবে। তো যেহেতু আমরা নতুন করে রেজিস্ট্রেশন করব সেক্ষেত্রে I am not yet registered এখানে ক্লিক করে দেব। এখানে এই কথাটা কিন্তু আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। এটি হচ্ছে আপনার ফোন থেকে, আপনি যে ফোন নাম্বারটি ইউজ করছেন সেই ফোন থেকে 16001# এই নম্বর থেকে আপনাকে একটি ফোন থেকে আপনাকে ডায়াল করতে হবে। ডায়াল করার পর এরপর আপনার এনআইডি নাম্বারটি, এনআইডি নাম্বারের লাস্ট 4 ডিজিট সেটি চাবে। সেটি যদি আপনার দেওয়ার পর আপনার নাম্বারে একটি মেসেজ চলে আসবে, মানে আপনার নামে এই এনআইডি দিয়ে কতগুলো সিম আছে সেগুলো কিন্তু আপনার লিস্ট চলে আসবে। আর যদি দেখেন আপনার এনআইডির লাস্ট নাম্বার দিয়ে দেওয়ার পর আপনার দেখা যায় মিস ম্যাচ, সেক্ষেত্রে কিন্তু আপনার এই এনআইডি দিয়ে আপনার এই সিমটা নাই, সেক্ষেত্রে আপনাকে কার নামে আছে সেটি কিন্তু খুঁজে বের করতে হবে। আপনার রেজিস্ট্রেশন করার জন্য সময় কিন্তু এই প্রবলেমটা অনেকেই ফেস করে। তো আপনার এই কোডটা ডায়াল করার পর *16001# এটি ডায়াল করার পর আপনার এনআইডি কার্ডের চারটা সংখ্যা, লাস্টের চারটা সংখ্যা দেওয়ার পর ফিরতি SMS যদি আপনার নাম্বারের রেজিস্ট্রেশন এরকম দেখায় আপনার এনআইডি দিয়ে, তো এরপরে আপনি নিশ্চিত হয়ে নেবেন। তো এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এরপর রেজিস্ট্রেশন করার জন্য আপনার যে টিন নাম্বার আছে, আপনি টিন নাম্বার যেটা করছেন সেই টিন নাম্বারটা এখানে দিবেন। টিন নাম্বারটা দেওয়ার পর এখানে ওই আপনার যে মোবাইল নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন যে আপনি শিওর হয়েছেন যে এটি আমার এনআইডি রেজিস্ট্রেশন করা, সেই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এটি দেওয়ার পর এখানে একটি ক্যাপচা কোড আছে, সেই ক্যাপচা কোডটা এখানে দিয়ে দেবেন। তো আপনার যদি এই এনআইডি দিয়ে এই নাম্বারটি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে তিনবারের বেশি ট্রাই করলেই আপনার অ্যাকাউন্টটি ব্লক হয়ে যাবে। ব্লক হয়ে গেলে কিন্তু আপনার আগে নর্মালি আপনাদের ফোন দিয়ে আপনার যে হেল্প নাম্বার আছে, হেল্প নাম্বারে ফোন দিয়ে কিন্তু এখান থেকে আবার সেটি রিকভার করা গেছে অ্যাকাউন্টটা। কিন্তু এখন আর হেল্প নাম্বারে ফোন দিয়ে আপনার ই রেজিস্ট্রেশনটা ব্লক হয়ে গেলে সেটি ছুটানো যায় না। সেক্ষেত্রে আপনাকে কর কমিশনে, আপনার নিকটস্থ যে কর কমিশন কার্যালয় আছে সেখানে গিয়ে আপনার তথ্যপাত্র দিয়ে তারপরে কিন্তু সেখান থেকে ব্লকটা খুলে আনতে হবে। তাছাড়া কিন্তু আপনার অন্য কোনো অপশন এখন নাই। তো আপনারা অবশ্যই এটি সেন্সিটিভ, তো আপনারা এখান থেকে এখানে টিন নাম্বার যেটা আছে সেটি দিবেন এবং ওই টিন নাম্বার যে এনআইডি দিয়ে খুলছেন এবং সেই এনআইডি নাম্বারে যে মোবাইল নাম্বার আছে সেটি দিবেন। দেওয়ার পর এখান থেকে ক্যাপচা কোডটা দিবেন, এরপর ভেরিফাই এখানে ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করার পর আপনাদের ফোনে কিন্তু একটি ওটিপি চলে যাবে। আর ওটিপি তখনই যাবে যদি আপনার এই টিন আর এই এনআইডি দিয়ে যদি এই সিম কেনা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটি ভেরিফিকেশন যাবে। আর যদি এই টিন নাম্বারে বা এই এনআইডির বিপরীতে এই নাম্বার যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে SMSটা যাবে না। তো এখানে রং দেখাবে। এভাবে কিন্তু তিনবার আপনার রং দেখানোর পর আপনার তিনবারের বেশি ট্রাই করার ফলেই আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। তো ব্লক ছুটাতে কি করবেন এটি বলেই দিলাম। তো আপনারা এখান থেকে ভেরিফাই এখানে ক্লিক করে দিবেন। ভেরিফাই ক্লিক করার পর একটি 6 সংখ্যার একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এরকম একটি ওটিপির ঘর আসবে। আমি যেহেতু একবার অ্যাকাউন্ট করে ফেলছি তো আবার আসতেছে না। তো দেখবেন যে একটা ওটিপির অপশন আছে, ওটিপির অপশনটা দিয়ে দিবেন। এরপর নিচে থাকবে পাসওয়ার্ড, মানে আপনার দুইবার কনফার্ম পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড। তো দুইবার আপনার একই পাসওয়ার্ডটা দিয়ে, পাসওয়ার্ডটা দেওয়ার ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই কিছু সংখ্যা, নিউমেরিক সংখ্যা, ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, এগুলো মিলেই তারপরে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর
সাবমিট এখানে ক্লিক করতে হবে।
ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে এরপর আপনি এখান থেকে সাইনিংয়ে ক্লিক করে আপনার কিন্তু এখানে ই রিটার্ন জমা দেওয়ার জন্য অনলাইনে এখান থেকে জমা দিতে পারবেন। তো আরেকটি হচ্ছে আপনার এখান থেকে আপনার ই রিটার্ন রেজিস্ট্রেশন করে ফেলছেন, এখান থেকে আপনার এই মোবাইল নাম্বারটি কিভাবে চেঞ্জ করবেন সেটি দেখাবো। অথবা দেখা যাচ্ছে আপনার অনেক আগে একটা নাম্বার রেজিস্ট্রেশন করে ফেলছেন, কিন্তু সেই নাম্বারটা এখন আর আপনার কাছে নাই বা আপনি চালান না বা হারিয়ে গেছে, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটি চেঞ্জ করা দরকার। সেক্ষেত্রে কীভাবে আপনার মোবাইল নাম্বারটি চেঞ্জ করবেন সেটিও দেখাবো। তো এখান থেকে আপনারা চলে যাবেন এই সাইনিং, এখানেও চলে যাবেন। সাইনিংয়ে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই এখানে দেখতে পাচ্ছেন ফরগট। আপনি যদি পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান ফরগটে এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনি এই পাসওয়ার্ডটি এখানে আপনার টিন নাম্বারটি দিবেন, আর যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটি দিবেন এখানে। এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার সেই মোবাইল নাম্বারে ওটিপিটা চলে যাবে। সেই ওটিপিটা দিয়েই এরপর আবার পুনরায় এই নতুনের মতো আপনাকে এখান থেকে পাসওয়ার্ডটি পরিবর্তন করার একটা অপশন দিবে। তো এখান থেকে পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন। আর যদি আপনাদের মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে হয় বা মোবাইল নাম্বার হারিয়ে গেছে এখন নাই, সেক্ষেত্রে চেঞ্জ মোবাইল নাম্বার এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনার যে টিন নাম্বার আছে সেই টিন নাম্বারটি দিবেন এবং এখানে একটি নতুন মোবাইল নাম্বার যেটি আছে আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা সেই মোবাইল নাম্বারটি এখানে দিবেন এবং ভেরিফাই এখানে ক্লিক করে দিলেই আপনার ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরেই আপনার সেই ওটিপি দিয়ে এখানে সাবমিট করলে কিন্তু আপনার এই রেজিস্ট্রেশনের মোবাইল নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে। এরপর হচ্ছে এখান থেকে রেজিস্টার আপনার প্রথম থেকে দেখালাম যে রেজিস্ট্রেশন কীভাবে করবেন। প্রথমে যদি না আসে এখান থেকে রেজিস্টার এখানে ক্লিক করে দিয়েই আপনার টিন নাম্বার মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো এই হচ্ছে এই ধরনের সমস্যায় কিন্তু অনেকেই পড়েন। দেখা যাচ্ছে আপনার টিন নাম্বারের সাথে মোবাইল নাম্বার বা এনআইডি কার্ডের সাথে মোবাইল নাম্বার না মেলাতেই রেজিস্ট্রেশন করতে পারছেন না। তো এগুলো সমস্যার কারণেই মূলত কিন্তু আপনারা এখানে রেজিস্ট্রেশন করতে পারেন না। আর যেভাবে রেজিস্ট্রেশন করবেন সেটিও দেখালাম। তো আপনারা রেজিস্ট্রেশন করে কিভাবে আয়কর ইনকাম ট্যাক্স অথবা ই রিটার্ন জমা দিবেন সেটি নিয়ে আমার কয়েকটি ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে রাখবো। তো ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে একটু আমাকে উৎসাহ দিবেন। ধন্যবাদ।